সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব ওলের আচার। এরকমভাবে তৈরি করলে মশলা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ অসাধারণ। আপনারা এরকমভাবে খুব সহজে তৈরি করে নিতে পারেন। এর জন্য আমি এখানে 400 গ্রাম মতো ওল নিয়েছি। ওলটা সাইডগুলো এরকমভাবে ছিলে নেবো, যেহেতু এটা মাটির তলায় হয়, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা আমি রোদ্রে মোটামুটি 2 দিন শুকিয়ে নিয়েছিলাম ভালো করা রোদের মধ্যে। এখন খোসাটা এরকমভাবে ছাড়িয়ে নিয়ে এটা ধুয়ে নিলাম, যেহেতু এটা ছিলতে গিয়ে অনেক সময় মাটি লেগে থাকে, তাই এটা ধুয়ে নেওয়ার পরে পরিষ্কার একটা কাপড়ের সাহায্যে এরকমভাবে মুছে নিচ্ছি। এখানে আচারটা তাহলে বেশ ভালো থাকে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এখন এরকম একটা গ্রেডার সাহায্যে এটাকে গ্রেড করে নিলাম। এখানে যে কোনো একটা ছোটো ছোটো করে বটি কিংবা চাকুর সাহায্যে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিতে পারেন। আর এখানে আমি 3টে লেবু নিয়েছি, অর্ধেক করে কেটে নিয়েছি। এখন লেবুটাকে আমি গেলে নেব, যে রসটা আছে সেটা নিংড়ে 3টে রস একসঙ্গে আমি এরকমভাবে গেলে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে লবণটা দিলে জল বেরিয়ে যায় এবং স্বাদটা বেশ ভালো হয়। রোদ্রের মধ্যে এটা একটু সেদ্ধ হতে পারে, তখন টেস্টটা বেশ ভালো হয়। এখানে অনেকেই লেবুর রস দিয়ে শুধু এটা শুকিয়ে নেন, কিন্তু এখানে হলুদ লবণ দিয়ে যদি এটা শুকোনো যায় তাহলে টেস্টটা বেশি ভালো হয়। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা রোদ্রে আমি একদিন রেখে দিয়েছিলাম। একদিন রাখার পরে এখন আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এদিকে নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, 5 ফোড়ন হাফ চামচ। এখানে আমার কাছে ধনে নেই, আপনারা ধনেটা ব্যবহার করে নেবেন। এখন এটাতে মিডিয়াম ফ্লেম করে একেবারে লো আঁচে এটাকে আমি ভেজে নিচ্ছি, যাতে এটা পুড়ে না যায়, এরকম খেয়াল করে ভেজে নিতে হবে। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম, এটা ঠান্ডা করে নেব। এইদিকে আমি এখানে 250 গ্রাম মতো তেল নিয়েছি, যেহেতু এখানে 400 গ্রাম আমার ওল আছে। তেলটা এইদিকে গরম করে নেবো ভালোভাবে, যখন তাপ উঠবে, বাষ্প যখন উঠছে তখন এটাকে বন্ধ করে দেবো ওভেনটা। এইদিকে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে আমি দিয়ে দিলাম আদা কুচানো, 4টে লঙ্কা। লঙ্কাটা আপনারা ঝাল হিসেবে ব্যবহার করবেন, লঙ্কা এখানে ঝাল আছে আমি তাই 4টে ব্যবহার করেছি। আর রসুনটা অবশ্যই দিতে হবে, এখানে গ্রেট করে দিলে কিন্তু রসুন আদা ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন এরকমভাবে গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে দিতে পারেন, আবার এরকম মিক্সিং জারে এটাকে গ্রেট করে দিতে পারেন। আমি দুটো উপায়ে এরকমভাবে দেখিয়ে দিলাম। এরকমভাবে আদা ভাঙা করে এটাকে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু রসুন আদা ফ্লেভারটা ওলের আচারের সঙ্গে বেশ দুর্দান্ত স্বাদের হয়। এটা পিষে দিলে কিন্তু পেস্ট হয়, একটা মাখা মাখা হয়ে যায়, তাই এটা গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন। এখন সবগুলো আমি রসুন আদা দিয়ে দিলাম। এদিকে যে পাঁচফোড়ন জিরা ভেজে রেখেছিলাম সেটা এখন হেমনদিস্তার মধ্যে গুঁড়ো করে আদা ভাঙা করে দিয়ে দিলাম। এখানে চাইলে আপনার এলাচ এখানে ভেজেও দিতে পারেন, এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসে কিন্তু। আর দিচ্ছি 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা এখানে লাল হওয়ার জন্য আমি দিয়েছি, দেখতে বেশ ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে লাল লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলা এখানে নেই, তাই আমি চিকেন তন্দুরি মশলা আছে তাই এটা আমি ব্যবহার করেছি। এটা কিন্তু আপনারা না চাইলে নাও দিতে পারেন, গরম মশলা দিলেও হবে। লবণটা আমি যেহেতু শুকানোর সময় হাফ চামচ দিয়েছিলাম, তাই এখন আরও হাফ চামচ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যে তেলটা গরম করে রেখেছিলাম সে তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন সেই তেলটাও ঢেলে দিলাম। তেলটা কিন্তু একেবারে আমি দিয়ে দিচ্ছি না, একবার মিশিয়ে নেব আধাটা দিয়ে, তারপরে আবার আমি বাকিটা দিয়ে এরকমভাবে মিশিয়ে নেব। তাহলে এটা আচারের সঙ্গে মিশতে বেশ ভালো হয়। এখন পুরোটাই আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এরকম চামচের সাহায্যে মেখে নিলাম। চাইলে আপনার হাত দিয়ে এটা মেখে নিতে পারেন। সবসময় হাত, প্লেট এরকম জল যাতে না থাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন, যাতে আচারের মধ্যে জল না ধরে। তাহলে কিন্তু আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এখন এটা আমি ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে লেবুর পরিমাণটা আপনারা একটু টেস্ট করে নেবেন। যদি লেবুর পরিমাণ কম লাগে তাহলে আপনার লেবুটা আরও অল্প পরিমাণে দিয়ে দিতে পারেন। যেহেতু এটা ওলের আচার, একটু গলা চুলকোনো ভাব থাকে, যেহেতু আমার এটা চালানি ওল বলে, দেশি ওল হলে বেশি এখানে লেবুর পরিমাণটা লাগে, তাই এখানে আমি 3টা লেবু যথেষ্ট। এখন দিয়ে এটা এখন কাচের জার নিয়েছি। কাচের জারটাকে আমি আগে থেকে এটা রোদ্রে ধুয়ে নিয়ে রোদ্রে ভালোভাবে শুকিয়ে রেখেছি যাতে কোনো জল না থাকে। এটা ভালোভাবে রোদ্রে শুকোনো আছে। এখন আমি এরকম চামচের সাহায্যে বোতলের মধ্যে জারের মধ্যে ভরে দিলাম। এরকম ভরে দিয়ে এখন রোদ্রে এটা রেখে দিতে পারেন। এখন এটা রোদ্রে না দিয়ে, যেহেতু একদিন আমি এটা পুরোপুরি রোদ্রে রেখেছিলাম, তাই এটা এমনিতে খাওয়া যাবে। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে এরকম আচার আপনার তৈরি করে খেতে পারবেন। আমার রেসিপিটি কেমন লাগলো, ভালো লেগে থাকে যদি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশানে পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।